ভিডিও থাম্বনেইল দেখে ইতিমধ্যে আপনারা অবাক, আসলে অবাক হওয়ার মতোই ব্যাপার। দেখুন এখানে তারা কি ধরনের দৃষ্টান্ত উপস্থাপন করার চেষ্টা করছে। যদি আমরা দেখি এখানে বাটুলকে উপস্থাপন করা হয়েছে মহাকাশে যে একটা এলিয়েনের সাথে যুদ্ধ করছে, যে এলিয়েনটা মূলত বিশ্বের প্রচুর ক্ষতি করার চেষ্টা করছে। এদিকে আমরা বাটুল সাহেবের দেখতে পাচ্ছি ইন্ডিয়ার পতাকা, এখানেও ইন্ডিয়ান পতাকার সিম্বল আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে এলিয়েনটা, এই এলিয়েনটাকে আসলে কেমনভাবে উপস্থাপন করা হয়েছে দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন, আপনার কি মনে হয় যে এই এলিয়েনের চোখগুলো কোনো দেশের পতাকার সাথে মেলে? আরো দেখুন, এবার দেখুন, এই যে বাংলাদেশের পতাকার মাঝখানের অংশটুকু যেমন লাল, পরের অংশটা সবুজ। আর বাটুল সাহেব যিনি ইন্ডিয়ান পতাকার সিম্বল বহন করছেন, সে এই বাংলাদেশি সিম্বলিক যে ক্যারেক্টার এলিয়েন, একে কিছু ধাওয়া করছে, একে ইচ্ছা মতো মারধর করছে। যদিও ভিডিওটা দু হাজার বাইশ সালে, তবুও একটা পপুলার কার্টুন সিরিজ, তারা এই ধরনের কাজ কিভাবে করতে পারে? এটা কি আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো বিষয়? যদিও ইন্ডিয়া যে কোনো কিছু হলে পারে সেটা নিয়ে সিনেমা নাটক বানানোর চেষ্টা করে, তো এটা নিয়ে অবাক হওয়ার মতো বিষয় খুবই কম। তবে তাদের মতো একটা জনপ্রিয় কার্টুন, শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ, এখানে এই ধরনের কিছু উপস্থাপন করা কখনোই ঠিক নয়। আর এপিসোডটা প্রকাশ হয়েছে, আপনারা এপিসোডটা পেতে পারেন এইভাবে। এপিসোড পঞ্চাশ, সেটা পাবলিশ হয়েছিল ডিসেম্বর মাসে দু হাজার বাইশ সালে। এটা যখনই প্রকাশ হোক, কিন্তু সিম্বলিক্যালি এটা তো বাংলাদেশকে মিন করা হচ্ছে, তাই না? যেমনটা এটার চক্ষু দেখে বোঝা যাচ্ছে এলিয়েনটা যে এটা বাংলাদেশ। ভাবুন যে তাদের মানসিকতা কত নিম্ন লেভেল।